আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জানেন যে আমেরিকা যারা স্টুডেন্ট হিসাবে আসবে তাদের নতুন করে যে ভিসা ইন্টারভিউ নেওয়া বা ডেট দেয়া সেটা বন্ধ রাখা হয়েছে। আপনারা যারা ইতিমধ্যে ডেট নিয়েছেন আপনাদের কিন্তু ভালো করে ইন্টারভিউ দিতে হবে যেন মিস না হয়, কারণ পরবর্তীতে ডেট নিতে গেলে কিন্তু আপনারা ঝামেলায় পড়বেন। আমি এই ভিডিওতে কথা বলবো আপনারা যারা আমেরিকায় স্টুডেন্ট হিসাবে আসতে চান তারা কিভাবে ইন্টারভিউটা ভালোভাবে ফেস করবেন বা যে ২০টি কারণে অনেকেই ভিসা পায় না সেই কারণগুলো সম্পর্কে। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের স্বপ্ন পূরণে অনেক সহায়ক হবে। আমি মোহাম্মদ arifur rahman বলছি আমেরিকার নিউ ইয়র্ক থেকে। আপনারা জানেন যে আমি বিদেশে উচ্চশিক্ষা বা আমেরিকায় উচ্চশিক্ষা নিয়ে কথা বলি, আমার এই রিলেটেড বইও রয়েছে। আজকের ভিডিওতে আমি শুধু পয়েন্টগুলো আলোচনা করব। ফার্স্ট হচ্ছে যে কান্ট্রি অফ অরিজিন, আপনি কোন দেশে জন্মগ্রহণ করেছেন, আপনি কোন দেশের পাসপোর্টধারী, সেটা কিন্তু ইম্পর্টেন্ট। অনেক দেশের নিষেধাজ্ঞা থাকে, অনেক দেশের ভিসা রেশিও কম, অর্থাৎ দেশের কারণেই কম। সেই তুলনায় আমাদের দেশের ভিসা রেশিও যেটা সেটা খুবই ভালো, তাই আপনারাও আসতে পারবেন। এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নেই যে আপনি বাংলাদেশে জন্মগ্রহণ করেছেন বলে ভিসা পাবেন না, এরকম চিন্তা করার কোনো কারণ নেই। 2 নাম্বার পয়েন্ট হচ্ছে যে প্যারেন্টস ইনকাম। আপনারা যারা নিজ খরচে আসতে চান, অনার্স করার জন্য আসতে চান, তাদের একটা ইনকাম দেখাতে হয় বা আপনার একটা টিউশন ফি যে আপনি দিতে পারবেন সেটা দেখাতে হয়। সো এখন এই জায়গাটায় অনেকেই যেটা করে যে হঠাৎ করে অ্যাকাউন্টে টাকা রাখে বা হঠাৎ করে সে টাকা দেখায়, এরকম করলে কিন্তু আপনার ভিসা পাওয়াটা একটু অনিশ্চিত, কারণ ডকুমেন্টেশনটা প্রপার হতে হবে। আর এই প্রপার ডকুমেন্টেশনটা কি করে করবেন, যে কন্টিনিউয়াস একটা ট্রানজেকশন বা আপনার বাবার বা আপনার প্যারেন্টসের কন্টিনিউয়াস ইনকাম, আপনি যদি ব্যাংক স্টেটমেন্ট দেন, অর্থাৎ এটা যেন প্রমাণ করে, বা ট্যাক্স রিটার্ন এটা যেন প্রমাণ করে যে আপনার অনেক দিন যাবতেই আপনার অনেক ইনকাম রয়েছে, অনেক দিন যাবত আপনারা ইনকাম করছেন, এরকম একটা প্রমাণ যেন বিশ্বাসযোগ্য একটা প্রমাণ থাকে আপনার ইনকামের। এটা যদি না হয় অনেক সময় কিন্তু ভিসা পাওয়া যায় না। 3 নাম্বার হচ্ছে যে ফার্স্ট ইমপ্রেশন। আপনি যখনই ইন্টারভিউ দিতে গেলেন আপনার অ্যাটিটিউড সেটা কিন্তু ইম্পর্টেন্ট। অনেক সময় অনেকে নার্ভাস হয়ে যায়, অনেক সময় কথা বলার সময় সে যে মিথ্যা কথা বলছে সেটা কিন্তু প্রমাণিত হয়ে যায়, এরকম যেন না হয়। আপনাকে যখন প্রশ্ন করবে যে what your plan বা what will you do after your study, তখন যেন আপনি একদম কনফিডেন্স সহকারে উত্তর দিতে পারেন, অর্থাৎ আপনার উত্তর যেন রেডি থাকে। এমন যেন না হয় যে আপনার কথায় বোঝা যায় যে আপনি আসলে পড়তে আসছেন না, আপনি এখানে সেটেল হওয়ার জন্য আসছেন। সো এই জিনিসটা বা এই যে ফার্স্ট ইমপ্রেশন সেটা গুরুত্বপূর্ণ। তাই এই সম্পর্কিত প্রশ্নগুলো, অর্থাৎ এডুকেশন রিলেটেড প্রশ্ন, আপনার সাবজেক্ট রিলেটেড প্রশ্ন বা আপনার পড়ালেখা শেষ করার পর আপনার প্ল্যানিং সম্পর্কিত প্রশ্ন, সেই সম্পর্কে যেন আপনার ক্লিয়ার উত্তরটা আগেই রেডি থাকে, সেটা ইম্পর্টেন্ট।
4 নাম্বার হচ্ছে যে প্রিভিয়াসলি যদি কারো ভিসা রিজেক্ট হয়ে থাকে, তার কিন্তু রিজেকশন হওয়ার সম্ভাবনা আরো বেশি থাকে। অর্থাৎ আপনি অতীতে কোনো একটা ভিসার জন্য আবেদন করেছিলেন, সেটা student visa হোক, সেটা ভিজিট ভিসা হোক, অন্য কোনো ভিসায় আবেদন করেছেন, সেটা রিজেক্ট হয়েছে, এটা কিন্তু অলরেডি একটা কোয়েশ্চেন মার্ক এই জায়গাটায় থাকে যে ওর কেন রিজেক্ট হয়েছিল। সো এই ক্ষেত্রে কিন্তু আপনাকে আরো বেশি সতর্ক থাকতে হবে যেন আপনি এইবার যেন সঠিক উত্তর দিতে পারেন। 5 নাম্বার হচ্ছে যে ডকুমেন্টেশন প্রবলেম। আপনি হয়তো যে রেজাল্ট শিট দিয়েছেন সেটা সঠিক না, বা আপনার জিআরই দরকার ছিল বা আপনার আইএলটিএস দরকার ছিল, আপনি যেই সাবজেক্টে পড়তে আসতেছেন আইএলটিএস হয়তো আপনি সঠিক স্কোর পাননি, তাদের মনে হয়েছে এই রেজাল্টটা আপনি পারবেন না, রেজাল্টটা কম, বা জিআরই দরকার ছিল, আপনার জিআরই নাই। এই যে ডকুমেন্টেশনে যদি কোনো গ্যাপ থাকে অনেক সময় ভিসা হয় না। তাই আমি আপনাদেরকে সাজেশন দিই যে অনেক সময় জিআরই ওয়েব থাকলেও জিআরই থাকাটা ভালো আপনার ভিসা পাওয়ার জন্য। হয়তো ইউনিভার্সিটি আপনাকে অ্যাডমিশন দিয়ে দিয়েছে, আপনার আইএলটিএস নাই, কিন্তু ভিসা অফিসারের কিন্তু মনে হতে পারে যে আইএলটিএস ছাড়া সে ওখানে গিয়ে কিভাবে পড়ালেখা করবে। সো কিছু কিছু পয়েন্ট অনেক সময় আমরা ছাড় পাওয়ার পরও কিন্তু দেখা যায় অন্যদিকে ব্যাকআপ রেডি রাখতে হয়। সো এটা কিন্তু ইম্পর্টেন্ট, আপনার ডকুমেন্টেশনে যেন কোনো গ্যাপ না থাকে। 6 নাম্বার হচ্ছে যে আপনি যখন আবেদন করবেন তখন কিন্তু ওরা প্রশ্ন করে যে আপনার কোনো রিলেটিভ বা আত্মীয় স্বজন আমেরিকায় আছে কিনা। সে আত্মীয় স্বজন সম্পর্কে ইনফরমেশন দেওয়ার পজিটিভ দিকও রয়েছে, নেগেটিভ দিকও রয়েছে। আপনার আত্মীয় স্বজন মনে করুন আমেরিকার স্কলার, আমেরিকায় খুব ভালো পজিশনে রয়েছে, তারা বৈধভাবে ওখানে গিয়ে খুব ভালো সম্মানজনক পজিশন, এটা আপনার জন্য ভালো। কিন্তু আপনার আত্মীয় স্বজন এখানে আসার পর অ্যাসাইলাম নিয়েছে, ভিজিট ভিসায় আসার পর এখানে থেকে গিয়েছে, বা স্টুডেন্ট ভিসায় আসার পর পড়ালেখা করেনি, সে অ্যাসাইলাম নিয়ে জাস্ট আমেরিকা থেকে আর সে বের হয়নি, এরকম যদি আত্মীয় স্বজন হয় সেটা আপনার ক্ষেত্রে নেগেটিভ, কারণ তারা মনে করবে যে আপনিও এই কাজ করবেন। অর্থাৎ তখন অনেকেই করে কি আত্মীয় স্বজনের ওই ইনফরমেশনগুলো হাইড করে। সো আপনার আত্মীয় স্বজন যদি আমেরিকায় থাকে, এক হচ্ছে হাইড করলে আপনি যদি ধরা পড়েন বিপদে পড়বেন, আবার আপনার আত্মীয় স্বজনের অ্যাক্টিভিটিস কিন্তু আপনার ভিসা পাওয়ার ক্ষেত্রে প্রভাব পড়বে। অর্থাৎ আপনার কোনো সমস্যা ছিল না, কিন্তু আত্মীয় স্বজনের সমস্যার কারণে আপনি ভিসা পাবেন না। সো এই ক্ষেত্রে একটু সতর্ক থাকবেন যে আপনার আত্মীয় যে ইনফরমেশন দিচ্ছেন তার ইনফরমেশনটা দেওয়াটা আপনার জন্য পজিটিভ হবে নাকি নেগেটিভ হবে। 7 নাম্বার হচ্ছে সোর্স অফ ফান্ড। আপনি যে ফান্ডিংটা দেখাচ্ছেন, আপনি যে স্পন্সরটা দেখাচ্ছেন, সেই স্পন্সরটা যদি সন্দেহজনক হয়, তাই আমি যেটা বললাম যে সবসময় ফান্ডিংয়ের ক্ষেত্রে একটা ক্লিয়ার ট্রানজ্যাকশন যেন থাকে, অর্থাৎ কন্টিনিউয়াস একটা ফান্ডিং যেন থাকে, ওরা যেন সন্দেহ করতে না পারে এরকম ফান্ডিং, এরকম বিজনেস বা এরকম জব যেখান থেকে কন্টিনিউয়াস টাকা আসবেই, এমন যেন না হয় যে 6 মাস পরেই সেটা বন্ধ হয়ে যাবে, তা নয়। অর্থাৎ আপনার ইনকাম সম্পর্কে, সোর্স অফ ইনকাম সম্পর্কে যেন তাদের কোনো সন্দেহ না থাকে।
8 নম্বর হচ্ছে যে রেপুটেশন অফ the institution. আপনি যে ইনস্টিটিউশনে আসছেন বা যে ইনস্টিটিউশনে আপনি পড়তে যাবেন সেই ইনস্টিটিউশনের রেপুটেশনটা কি? অনেক সময় এখানে অনেক ভুয়া ইনস্টিটিউশন থাকে, অনেক সময় অনেক ইনস্টিটিউশন আপনার এরকম রয়েছে যে তারা বন্ধ হয়ে যাচ্ছে বা তাদের এই জায়গাটা রেপুটেশন ভালো না, বা তারা অতীতেও এমন অনেক স্টুডেন্টকে নিয়ে আসছে যারা বৈধ কাগজপত্র ছাড়া নিয়ে আসছে, তাদের অলরেডি তাদের রেপুটেশন নষ্ট। বা এরকম অনেক ইউনিভার্সিটি রয়েছে আমাদের দেশেও যে পড়ালেখা হয় না, আমরা জানি যে সার্টিফিকেট বিক্রি করে লোকজন, সহজ কথায় বলে ওরা সার্টিফিকেট বিক্রি করে, অর্থাৎ রেপুটেশন ভালো না। এই ক্ষেত্রে কিন্তু আপনার ভিসা ইম্প্যাক্ট পড়তে পারে যে আপনি যে জায়গাটায় পড়তে আসছেন সেটা কোন স্টেটে, কোন শহরে, এর রেপুটেশন কেমন, ওর অ্যালামনাই কেমন, ওরা পাশ করার পর ভালো চাকরি করেছে কিনা, আমেরিকা ইকোনমির জন্য তাদের অবদান কি। যদি এরকম রেপুটেশন হয় ভিসা পাওয়াটা অনেক ইজি। আপনি যদি হার্ভার্ডের জন্য আসেন একরকম চিন্তা, আপনি যদি স্ট্যানফোর্ডে আসেন আরেক রকম। সো অনেক সময় এই যে ইউনিভার্সিটি কিন্তু অনেক ক্ষেত্রে ম্যাটার করে। 9 নাম্বার হচ্ছে যে আননোন একটা কমিউনিটি কলেজে আপনি ভর্তি হলেন, ইউনিভার্সিটিতে ভর্তি না হয়ে কিন্তু কমিউনিটি কলেজে অনেকে ভর্তি হয়ে আসে। যখন অনেক বেশি student visa হয় তখন কমিউনিটি কলেজেও আপনার ভিসা হয়ে যাবে, অর্থাৎ সরকার অনেক বেশি ভিসা দিচ্ছে। এখন যেহেতু ভিসায় অনেক বাছাই করছে, অনেক কিছু তারা চেক করে দিচ্ছে, এখন আপনি হয়তো এমন একটা কমিউনিটি কলেজ দিলেন, সেটা হয়তো আননোন একটা কলেজ, তার নাম হয়তো কেউ শুনে নাই, বা যেটা বললাম কিছুক্ষণ আগে যে রেপুটেশন নাই, বা এটা আইভি লিগ কোনো ইউনিভার্সিটির মধ্যে পড়ে না, এই ক্ষেত্রেও কিন্তু আপনার ভিসা বাতিল হয়ে যেতে পারে। 10 নম্বর যে কারণটা বলবো সেটা হচ্ছে আপনারা যে DS-160 ফর্মটা পূরণ করেন, এটা পূরণ করায় কিন্তু অনেক ইনফরমেশন দিতে হয়। আমি যখন পূরণ করা শুরু করি মনে হচ্ছিল যে একটা পিএইচডি করার সমানই কাজ। আমি কোথায় ছিলাম, আমার কয়টা মেইল আইডি, সোশ্যাল অ্যাকাউন্ট, কোন দেশে ছিলাম, কত থেকে কত তারিখ ছিলাম, কোন হোটেলে ছিলাম, অর্থাৎ 10 বছরের যাবতীয় বিবরণ দিতে হয়। সো অনেক সময় অনেকেই মনে না থাকার কারণে আন্দাজে দিয়ে দেয়, তা না, আপনি কোথায় কোথায় ছিলেন, কোন অ্যাড্রেসে ছিলেন, সঠিকভাবে ইনফরমেশন দিবেন। ওরা যখন ব্যাকগ্রাউন্ড চেক করবে তাদের সাথে যেন এটা মিলে, এমন যেন না হয় ওরা চেক করে পেয়ে গেল অন্য ইনফরমেশন, আপনি দিয়েছেন অন্য ইনফরমেশন। সো এই যে আপনার ভুল করা, DS-160 ফর্মে ভুল করা বা ভুল থাকলে সেটা আপনার ভিসায় কিন্তু ইম্প্যাক্ট পড়বে। 11 নম্বর পয়েন্টটা হচ্ছে যে আপনার উইক DS-160। এটা কেমন হতে পারে যে আপনি স্টুডেন্ট হিসাবে আসতে চাচ্ছেন কিন্তু অলরেডি আপনার বয়স 40, অর্থাৎ আপনি ওরা দেখা গিয়েছে যে আপনি অনেকদিন স্টুডেন্ট বা পড়ালেখার বাইরে, বা অতীতেও আপনার রেজাল্ট খুব যে ভালো তা নয়, অর্থাৎ আপনার প্রমাণগুলো দুর্বল, আপনাকে খুব দুর্বলভাবে আপনি প্রমাণ করতে পেরেছেন আপনি এই জায়গাটায় আসার পর আপনি পড়ালেখা করতে পারবেন, কারণ অনেক বছর আপনি পড়ালেখার ধারে কাছেই নাই।
বা আমরা যারা অনেক সময় একটু বেশি বয়সে আসি, আমাদের কিন্তু একটা প্রমাণ থাকে যে আমরা ইউনিভার্সিটির সাথে জড়িত বা রিসার্চের সাথে জড়িত, এরকমভাবে কিন্তু প্রমাণ করতে হয় যে আপনি এডুকেশন লাইনে আছেন। কিন্তু আপনি 20 বছর এডুকেশন লাইনেই নাই, হঠাৎ করে আপনি পড়ালেখা করতে আসছেন, তখন কিন্তু ভিসা অফিসারের সন্দেহ হতেই পারে যে আপনার ইন্টেনশন পড়ালেখা না, আপনার ইন্টেনশন হয়তো অন্য কিছু। 12 নাম্বার হচ্ছে যে স্টুডেন্ট, যে অনেকের রেজাল্ট কিন্তু খারাপ থাকে, খারাপ থাকলেই যে ভিসা পায় না তা নয়। অনেক সময় রেজাল্ট খারাপ এটা একটা রেড ফ্ল্যাগ। আপনার রেজাল্ট খারাপ বা আপনি দুর্বল স্টুডেন্ট, এটাকে আপনাকে ওভারকাম করতে হবে। এটাকে ওভারকাম করতে হবে আপনার জিআরই স্কোরের দ্বারা, এটাকে ওভারকাম করতে হবে আইএলটিএস দ্বারা। অর্থাৎ রেজাল্ট ভালো, আইএলটিএস কম, ওকে আপনি ভিসা পাবেন। রেজাল্ট খারাপ, আপনাকে অন্যান্য স্কোর ভালো করতে হবে, যেন তারা দুর্বল আপনাকে মনে না করে, যেন তারা আপনাকে মনে না করে যে ও উইক স্টুডেন্ট, ও আমেরিকায় গিয়ে পড়তে পারবে না। এটাকে আপনাকে ওভারকাম করতে হবে। এটাকে ওভারকাম করে তারপর আপনি ভিসা অফিসারের সামনে যান, তারপর ইন্টারভিউ দেন, যেন আপনার কনফিডেন্স লেভেলটা থাকে, তাদেরও যেন সন্দেহ না হয়। এই কারণে কিন্তু অনেকেই ভিসা পায় না। 13 নাম্বার যে পয়েন্ট সেটা হচ্ছে ইউএস বেসড যে স্পন্সর, অনেকে আমেরিকায় রয়েছে এমন কাউকে কিন্তু স্পন্সর দেখায়। সেই ক্ষেত্রে আপনাকে প্রমাণ করতে হবে সে আপনার কেমন রিলেটিভ, সে আপনার ভাই নাকি সে আপনার আঙ্কেল নাকি আপনার ফ্রেন্ড। অর্থাৎ আপনি যাকে স্পন্সর হিসাবে দেখাচ্ছেন সে রিয়েলি আপনাকে টাকাটা দিবে কিনা, সে রিয়েলি আপনাকে স্পন্সর করবে কিনা। যদি স্পন্সর করে প্রপার ডকুমেন্টেশন, অর্থাৎ যেন এর বৈধতা থাকে, যেন মনে হয় না সেই স্পন্সরটা রিয়েলি স্পন্সর করবে। অনেকে কথার কথা বলে যে আমি তোমাকে স্পন্সর করব, অনেকে কথার কথা লিখে দেয়, কিন্তু proper bank document, proper ট্রানজ্যাকশনগুলো আপনাকে দেখায় না যে তার অ্যাকাউন্টে অনেক টাকা রয়েছে, তার অ্যাকাউন্টে সে আপনাকে স্টুডেন্ট খরচ দিতে পারবে, কোনো সমস্যা নেই। এই জিনিসটা যেন সঠিকভাবে আপনাকে দেয় যদি ইউএস বেসড স্পন্সর হয়, সেটা ইম্পর্টেন্ট। 14 নাম্বার হচ্ছে সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি কি করছেন সেটা এখন খুবই ইম্পর্টেন্ট। সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনি আমেরিকার বিরুদ্ধে কোনো লিখছেন কিনা, আমেরিকার পলিসির সাথে আপনি একমত কিনা, এমন গ্রুপে যুক্ত হয়ে আছেন যেটা কোনো সন্ত্রাসী কার্যক্রম করছে কিনা, এই ক্ষেত্রে কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে যে আপনার কি কি ফেসবুক অ্যাকাউন্ট রয়েছে, কি কি জিমেল অ্যাকাউন্ট রয়েছে, ওরা কিন্তু চাইবে। সো আপনি যদি আমেরিকায় আসতে চান, পড়তে আসতে চান, আগে থেকে এই ব্যাপারটা খেয়াল রাখবেন। ইদানিংকালে এটা অনেক বেশি তারা ব্যাকগ্রাউন্ড চেক করবে। 15 নাম্বার হচ্ছে অ্যাপ্লাইং ইন থার্ড কান্ট্রি। অনেক সময় আমরা যেই দেশে আছি, যে দেশের পাসপোর্ট, সেই দেশ থেকে অ্যাপ্লাই না করে অন্য দেশ থেকে গিয়ে অ্যাপ্লাই করি, অনেকে এটা করে। এটার পজিটিভ দিক রয়েছে, আপনি হয়তো বাংলাদেশে ডেট পাচ্ছেন না, অন্য দেশে আপনি খুব সহজে ডেট পেয়ে গিয়েছেন, আপনি হয়তো গেলেন। আবার অনেক ক্ষেত্রে হয় কি আপনি বাংলাদেশে দিতে চাচ্ছেন না, অন্য দেশে দিতে চাচ্ছেন। এই ক্ষেত্রে আপনার যেন প্রপার ভ্যালিড রিজন থাকে যে কি কারণে আপনি থার্ড কান্ট্রিতে গিয়ে আপনি ইন্টারভিউ ফেস করছেন। সো আমেরিকায় অনেকেই F2 স্ট্যাটাসে আসার পর দেখা যায় F1 হয়, তারা বাংলাদেশে আর যায় না, আমেরিকার কাছাকাছি কানাডা বা মেক্সিকো গিয়ে তারা স্ট্যাটাসটা পরিবর্তন করে ফেলে। সো এটা ইজি, আপনার ভ্যালিড রিজন রয়েছে। তাই এরকম থার্ড কান্ট্রিতে যখন যাবেন, এটা যেন একটা প্রমাণ থাকে যে আপনি কেন যাচ্ছেন। 16 নম্বর পয়েন্ট হচ্ছে যে টেকনিক্যাল ইস্যুর কারণে অনেকেই দেখা যায় ভিসা হয় না। আপনার সেভিস হয়তো মিস্টেক হয়েছে কোনো একটা টেকনিক্যাল কারণে, এটা আপনার কোনো দোষের কিছু না, এটা হতে পারে। আমরা অনেক সময় বলি যে উপরওয়ালার অনেক, অর্থাৎ সবকিছু ঠিক থাকলেও যদি আপনার রিজিক না থাকে, আপনার ভাগ্যে না থাকে, তাহলে হবে না। এই টেকনিক্যাল কারণেও এটা হতে পারে। 17 নম্বর হচ্ছে ফেইলিওর টু অ্যাপ্লাই টাইমলি। আপনি সঠিক সময় অ্যাপ্লাই করতে পারেন নাই, সময়টা আপনার চলে গিয়েছে, আপনি স্টেশনে যাওয়ার পর ট্রেনটা মিস করে ফেললেন। যেমন অনেকেই যারা দেখুন ভিসা ইন্টারভিউ ডেট নিয়ে রেখেছে, তারা কিন্তু ইন্টারভিউ দিতে পারবে। আপনি হয়তো রেডি ছিলেন না, বা আপনি হয়তো ভেবেছেন যে 2 মাস পরে আমি অ্যাপ্লাই করব, এখন আবার ভিসা ইন্টারভিউ বন্ধ। আবার হয়তো ভিসা ইন্টারভিউ যখন খুলবে এই সময় যেন আপনি রেডি থাকেন। অর্থাৎ সময়ের কাজটা সময়ে করা, সময়ে না করলে আপনি পিছিয়ে যাবেন। সেশনটা আপনি ধরতে চাচ্ছেন, আগেই অ্যাপ্লাই করা। এই অনেক সময় দেখা যায় অনেকের কাগজপত্র সব হওয়ার পর সে কিন্তু ভিসা পায় না বা সেশন ধরতে পারে না। তো এই যে আপনার আগে থেকেই প্ল্যান করা, প্রোঅ্যাক্টিভলি কাজগুলা করা, সেটা কিন্তু ইম্পর্টেন্ট। 18 নম্বর হচ্ছে যে আপনি প্রিভিয়াসলি আমেরিকায় এসেছেন, আমেরিকায় কিছু টাইম স্পেন্ড করে গিয়েছেন, আমেরিকায় বা পড়তে এসেছেন কিন্তু পড়তে পারেননি, চলে গিয়েছেন, আবার মনে হয়েছে যে আপনি পড়তে আসবেন, এটাও কিন্তু একটা নেগেটিভ। বা এই কারণেই কিন্তু অনেকের ভিসা হয় না। সে অলরেডি আমেরিকায় ছিল বা এখন কেন আমেরিকায় আসতে চাচ্ছে প্রপার ভ্যালিড রিজন দিতে পারে না। বা এই যে যেটা বললাম যে ইন্টারভিউ যখন দিবে ওই সময়টায় সে হয়তো ঠিকভাবে বলতে পারেনি, এটা কিন্তু একটা প্রবলেম। 19 হচ্ছে যে আপনার ফিলিং ইমিগ্রেন্ট পিটিশন। অনেকের কিন্তু ফ্যামিলি আমেরিকায় থাকে, সে হয়তো অলরেডি পিটিশন দিয়ে রেখেছে যে ইমিগ্রেন্ট ভিসায় আসবে, আবার সে স্টুডেন্ট হিসাবে আসার চেষ্টা করছে, এটা হচ্ছে নন ইমিগ্রেন্ট ভিসা। তাহলে দেখুন এখানে আপনি ইমিগ্রেন্ট হয়ে আসতে চাচ্ছেন, আবার এখন নন ইমিগ্রেন্ট হয়ে আসতে চাচ্ছেন। অনেক সময় এই কারণেও কিন্তু ভিসা হয় না, যেহেতু আপনার জন্য অলরেডি আপনার ফ্যামিলি মেম্বার বা কেউ আবেদন করে রেখেছে আপনি ভবিষ্যতে আমেরিকায় আসবেন, আবার আপনি স্টুডেন্ট ভিসায় আসতে চাচ্ছেন, তখন এই সন্দেহটা হয়। আর 20 নাম্বার হচ্ছে যেটা হচ্ছে যে পলিটিক্স। অনেকে অনেক রাজনীতি করে বা অনেক রাজনীতি দেখা যায় যে আপনার এখন এই রাজনীতির সাথে আমেরিকার রাজনীতির মিল আছে কিনা বা আমেরিকার রাজনীতির অমিল কিনা, বা আপনার যে পলিসি, আপনি যে রাজনৈতিক দর্শন সেটা আমেরিকার সাথে যায় কিনা। অনেক সময় দেখুন যে অনেকের রাজনৈতিক দর্শন কিন্তু রাশিয়ার সাথে মিলে বা চীনের সাথে মিলে, বা আমি অনেককে দেখেছি যে চীন অনেক দিন থেকেছে, অনেক ভালো, কিন্তু আমেরিকার ভিসা পাওয়ার ক্ষেত্রে সে পাচ্ছে না। কি কারণ আমি বলতে পারবো না, কিন্তু হয়তো এটা অনেক সময় যে রাজনৈতিক দর্শনের কারণে, যে আমেরিকার রাজনীতির সাথে ও রাজনৈতিক চিন্তা না মিল থাকার কারণে অনেক সময় ভিসা দেন।
সো এই যে আমি আপনাদেরকে 20টা পয়েন্ট বললাম, এর বাইরে অনেক পয়েন্ট রয়েছে, কিন্তু আমি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম যে এই জিনিসগুলো আপনারা মাথায় রাখবেন। এই জিনিসগুলো দেখুন, অনেকগুলো পয়েন্ট আমি একত্রিত করেছি। এই পয়েন্টগুলো যদি আপনার মাথায় থাকে, আপনি যদি মাথায় রাখেন, আপনি যদি সুন্দরভাবে ইন্টারভিউ দেন, তাহলে কিন্তু আপনি সহজে ভিসাটা পাবেন। মনে রাখবেন, সবাই কিন্তু ভিসা পায় না। 100 জন আবেদন করলে দেখা যায় যে 80 জনও কিন্তু পায় না। ভিসা পাওয়ার হারটা কিন্তু কম, আরও কমছে। তাই আপনার দরকার প্রয়োজনীয় পরামর্শ, সঠিক পরিকল্পনা। সঠিক পরিকল্পনা থাকলেই কিন্তু আপনি সেই ভিসাটা পাবেন। আমার যদি কোনো পরামর্শের প্রয়োজন হয় অবশ্যই ইমেল করবেন। আজ এ পর্যন্তই। আপনাদের স্বপ্ন পূরণ হোক সেই কামনায় এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।